আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বশীকরণ শাবর মন্ত্র। এই বশীকরণ শাবর মন্ত্র খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। আপনারা যারা ভিডিও দেখবেন, আশা করি সবার কাছে একটা অনুরোধ, শেষ পর্যন্ত দেখবেন। কেটে কেটে দেখলে কিন্তু আসলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তখন একটা কাজ করলে কিন্তু আপনি সফল হবেন না, তখন আপনার মন খারাপ লাগবে, আপনি বাজে বাজে কথা নিজে নিজে বলবেন। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে কাজে খাটাবেন, এটা আমার অনুরোধ সবার কাছে। এই বশীকরণ শাবর মন্ত্র আপনার বউ চলে গেছে অথবা আপনার ভালোবাসার মানুষকে আনতে চান, অথবা আপনি কাউকে পছন্দ করেন, তাকে বিয়ে করবেন, তার বাবা মা দিতে চাইতেছে না, বাবা মাকেও রাজি করতে পারবেন, আপনার ভালোবাসার মানুষকেও রাজি করতে পারবেন। তবে এটা টাইম হলো ৭২ ঘন্টা, ৩ দিন পরপর ৩ দিন কাজ করতে হবে। এই কাজ করবেন, টাইম হলো সকাল ৫টা থেকে ১০টার মধ্যে এবং সন্ধ্যা ৫টা থেকে ৭টার ভিতরে। এই কাজ আপনি শনিবার অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন, ৩ দিন করবেন। ৩ দিনে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যত বড় অবাধ্য হোক না কেন, যত বড় মজবুত হৃদয়ের বা কঠিন হৃদয়ের হোক না কেন, যত বড় কঠিন হৃদয়ের ব্যক্তি হোক না কেন, আপনার ভালোবাসা সে সাড়া দিতে হবে, আপনার কাছে আসতেই হবে। এটা একটা চালান। এই মন্ত্রে কিন্তু অনেকগুলো ফজিলত আছে। যেরকম আপনি মন্ত্র যখন মুখস্থ করবেন, মানে সিদ্ধি করবেন, তারপরে কাজে যখন খাটাবেন, তখনই বুঝতে পারবেন যে ওই লোক যার জন্য করবেন সে সঙ্গে সঙ্গে বুঝতে পারবে আপনার প্রতি তার টান। এটা কিন্তু তাৎক্ষণিক টান শুরু হয়ে যাবে। এটা কিন্তু একটি পাওয়ারফুল একটি মন্ত্র। আর মন্ত্রটার ফজিলত আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই শাবর মন্ত্র আজকে ইউটিউবে দিতে চাচ্ছিলাম না, কারণ এক ভাই ইন্ডিয়ার থেকে খুব অনুরোধ করতেছে তার ভালোবাসার মানুষের জন্য, সেই কারণে দিতেছি সবার জন্য যে আপনারা করেন। তবে অবশ্যই এটা কোনো খারাপ উদ্দেশ্যে করবেন না যে আমি একটা মেয়েকে পছন্দ হয়েছে, আপনি গরিব, আপনি কম শিক্ষিত, মেয়েটা শিক্ষিত লেখাপড়া করে, আপনি বশীকরণ করে তারে ধ্বংস করে দেবেন, তা কিন্তু হবে না। এই মন্ত্র দিয়ে কোনো খারাপ উদ্দেশ্য চিন্তা করলেও কাজ হবে না, ও উল্টো রিয়াকশন হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যেটা ন্যায়ত, ন্যায় কাজে সবাই থাকবে। আর এটা হলো শাবর মন্ত্র, বশীকরণ শাবর মন্ত্র যারা তান্ত্রিক লাইনে আছেন, যারা বয়স্ক তান্ত্রিকরা আছেন তারা এটা বোঝে। যারা নূতন এই যুগে কলিযুগে যারা আছে তারা বুঝবে না যে শাবর মন্ত্রর অর্থ কী। এই শাবর মন্ত্র ইউটিউবে এখন পর্যন্ত আমি আশা করি কেউ দেয় নাই। আমার গুরুজি হয়তো দু একটা দিতে পারে, তাছাড়া কেউ এই শাবর মন্ত্র, এই হীরারত্ন কেউ কাউকে দেবে না। অন্তপক্ষে ইউটিউবে তো নাই। আমি দিতেছি আপনাদের জন্য। আমার জন্য দোয়া করবেন যে আমি সর্বদা ভালো থাকি, সুস্থ থাকি, আর যেন আমি আমার কাছে যা কিছু আছে আস্তে আস্তে কর্মসাধনা আপনাকে দিতে পারি, আপনাদের সবাইকে দিতে পারি। আপনারা শিখবেন, মানুষের উপকার করবেন, দেশ ও দশের উপকার করবেন, দেশের নাম যেন হয়, মানুষের যেন এমন কাজ করবেন আপনার কাছে যেন যে কোনো মেয়ে যেন নিরাপদ, একটা মেয়ে যেন বুঝতে পারে যে না, এই পুরুষ আমার ইজ্জত কখনো নষ্ট করবে না, বা এই নারী এই পুরুষও যেন বুঝে যে আমার কখনো ইজ্জত নষ্ট করবে না। আপনার একটা কথাই সবসময় মনে রাখবেন, আপনি কাউকে সম্মান দিলে আপনার সম্মান এমনিতেই হবে। কোনো মানুষকে ছোট করে দেখবেন না, আর এই মন্ত্র দিয়ে বাজে কাজে খাটাবেন না। নিয়মটা শুনেন, অনেক কথা বলে ফেলেছি। নিয়মটা হলো, যার জন্য বশীকরণ করবেন, বাজার থেকে দশকর্মা দোকান থেকে বোসপাতা কিনে নিয়ে আসবেন। বোসপাতা, আর দশকর্মা দোকানে যেই বললেই হবে যে বোসপাতা দেন, সেই বোসপাতা কিনে নিয়ে এসে তিনটা বোসপাতা কিনে নিয়ে আসবেন। এই কাজ পরপর 3 দিন করবেন। এই মন্ত্রটা আপনি বোসপাতায় লিখবেন। বোসপাতায় লিখে তারপরে এই মন্ত্রটা লেখার পরে মন্ত্রটা সামনে রেখে এই মন্ত্রটা 332 বার পাঠ করে ওই মন্ত্রটার উপরে, বোসপাতার উপরে ফু দিবেন। তারপরে নদীতে ছেড়ে দিবেন, যে নদীতে পানি চলাচলতি করে, পুকুরে হবে না, এবং যেই নদীতে পানি চলে না, বান্দা নদী, সেখানে হবে না, যে পানি নদীতে চলে সেখানে ছেড়ে দেবেন। পরপর 3 দিন করবেন, তাহলে আপনার কাজটা 72 ঘন্টা মানে 3 দিনের ভিতরে হয়ে যাবে। যত বড় কঠিন হৃদয়ের হোক, আপনার কাছে এসে ধরা দেবে, আপনার সাথে যোগাযোগ করবে, চলে আসবে। আর বিদেশের ব্যাপারটা হলো, যারা দেশের বাইরে থাকে তার জন্য করতে পারেন, সেটাও হবে। এটা আপনার খুবই পাওয়ারফুল একটা মন্ত্র। এটা আপনারা করতে পারলেই, মানে করলেই বুঝতে পারবেন যে আসলে মন্ত্রটা কী। তবে সহি শুদ্ধভাবে করবেন। যখন মন্ত্র পড়বেন উজু করে নেবেন, আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নেবেন, আর শরীরে পারফিউম ব্যবহার মানে আতস ব্যবহার করবেন। আর অবশ্যই আপনি কেবলামুখীর দিকে মানে পশ্চিম দিকে বসে তারপরে এই মন্ত্রের কার্যক্রমটা করবেন।
আশা করি সবাই বুঝতে পারছেন। আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন কোন জায়গা থেকে বুঝেন নাই। আমি অবশ্যই সব নিয়মগুলো সবগুলো দেখে নিয়মটা সহ কিতাব থেকে আপনাদের দিই, তারপরও আপনারা বারবার করে বুঝতেছি না বুঝতেছি না এটা করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থতা কামনা করে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।